আজকের এই কর্মী সভা সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা জনাব জননেতা জনাব এস.এম. রফিক ভাই, এস.এম. জাহাঙ্গীর ভাই, আজকের সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী যুগ্ম সম্পাদক, সাবেক সফল ছাত্রনেতা জনাব রফিকুল ইসলাম রফিক ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাহিত্য প্রকাশনা সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব হাফিজুর রহমান হাফিজ ভাই বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ ধর্মীয় সম্পাদক অপূর্ব হাওলাদার উপস্থিত আছেন। আজকের সভা যিনি সঞ্চালনা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখা বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা জনাব আকবর আলী সহ চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্যবৃন্দ, আমার সামনে যারা আছেন সবাই যদি এখানে এইভাবে দাঁড়িয়ে থাকেন, এটা ছবি টবির দরকার নাই, গিয়ে সবাই বসেন। পিছনে যারা আছেন সবাই যান, সবাই যান, ছবির দরকার নাই, ভিডিওর দরকার নাই, যান, সবাই যান, সবাই যান, যাই বসেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ফটিকছড়ি উপজেলার আহবায়ক সদস্য সচিব, নাজিরহাট পৌরসভার আহবায়ক সদস্য সচিব, ফটিকছড়ি উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ, ফটিকছড়ি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আপনাদেরকে সর্বপ্রথম জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উপজেলা শাখার পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুরা আমার, গত কিছুদিন আগে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চট্টগ্রাম উত্তর জেলা শাখার তৃণমূল নেতা কর্মীদেরকে নিয়ে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি শ্রদ্ধেয় জননেতা জনাব এস এম জিলানী ভাইয়ের উপস্থিতিতে, আমাদের টিমের নেতৃবৃন্দের উপস্থিতিতে একটা মত বিনিময় সভা হয়েছিল। ওই মত বিনিময় সভায় যেহেতু কমিটি ভাঙ্গা গড়া এটা সাংগঠনিক গঠন প্রক্রিয়ার অংশ, ঠিক কিনা? আজকে ফটিকছড়ি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের কমিটি বিলুপ্ত করেছেন, কালকে নতুন কমিটি হবে, কালকে আরেক উপজেলা হবে, পরশুদিন জেলার হবে। পুরানেরা বিদায় নেবে, নতুনেরা আগাই আসবে, দায়িত্ব নেবে, ঠিক কিনা? তারই ধারাবাহিকতা আজকের এই ফটিকছড়ি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের এই কর্মী সভা। আগামী দিনের কমিটি কিভাবে গঠন করবে, সেই গঠন প্রক্রিয়া ইতিমধ্যে আমাদের সম্মানিত নেতৃবৃন্দ নির্দেশনা দিয়েছেন, বলেছেন। সম্মানিত মাননীয় প্রধান অতিথি এবং প্রধান বক্তা, বিশেষ অতিথিবৃন্দের বক্তব্যের পরে সভাপতি বলা আর তেমন কিছু থাকে না। আমি সর্বপ্রথম একটা জিনিস এখানে যারা আছে, আমি আপনাদের কাছে জানতে চাই, এতক্ষণ পর্যন্ত আগ্রহী প্রার্থী যারা বক্তব্য দিয়েছেন, 10 জনে বক্তব্য দিয়েছেন, এখন এই 10 জনে যারা বক্তব্য দিয়েছেন কয়জন উপস্থিত আছে একটু দাঁড়ান। যারা বক্তব্য দিয়েছে, ভাই আপনারা না, তুমি এখানে কেন? যারা যারা বক্তব্য দিয়েছেন তারা সামনে যান, আমাদের সক্রিয় নেতৃবৃন্দ দেখতে চান আপনারা বক্তব্য দিয়েছেন, আগামীতে নেতৃত্বে আসতে চাচ্ছেন, প্রোগ্রাম সমাপ্তি হওয়ার আগে চলে গিয়েছেন কিনা? আছেন, সবাই উপস্থিত আছেন? ঠিক আছে, আপনাদেরকে ধন্যবাদ। বসেন। ফটিকছড়ি পৌরসভা 9টা ওয়ার্ড থেকে যারা এসেছে, শুধু স্বেচ্ছাসেবক দল, শুধু ফটিকছড়ি পৌরসভার আওতাধীন এই 9টা ওয়ার্ডে শুধু স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মীবৃন্দ যারা এসেছেন একটু দাঁড়ান। পৌরসভার বাইরে কেউ না, পৌরসভার বাইরে কেউ দাঁড়াবেন না, এবং স্বেচ্ছাসেবক দল ছাড়া অন্য সংগঠনের কেউ দাঁড়াবেন না। কয়জন আছে একটু আমাদের জাতীয় নেতৃবৃন্দকে, স্বেচ্ছাসেবক দল যারা করেন না বা করতে আগ্রহী না, এমনি এসেছেন তারা বসেন। শুধু স্বেচ্ছাসেবক দল যারা করেন তারা দাঁড়াবেন। মুরব্বী, শুধু স্বেচ্ছাসেবক দল, এখানে কয়জন লোক আছেন আপনারা দেখেন। 5 তারিখের আগে, ধন্যবাদ, ধন্যবাদ, বসেন, সবাই বসেন। 5 তারিখের আগে আমরা বলেছি, আপনারা বলেছেন, বাড়ি থেকে বের হলে ওই খুনি হাসিনার পেটোয়া বাহিনী বাড়ির সামনে বসে থাকে, বাইরে যেতে পারি না, মিটিংয়ে যাইতে পারি না, মিছিলে যাইতে পারি না, অজুহাত দেখিয়েছে। এখন কি সেটা আছে?
না।
একটা ওয়ার্ড থেকে নয়টা ওয়ার্ড, নয়টা ওয়ার্ড, একটা ওয়ার্ড থেকে যদি 10 জন আছে, 90 জন, ঠিক কি না? একটা ওয়ার্ড থেকে যদি স্বেচ্ছাসেবক দলের নেতা কর্মী 10 জন আছে, তাহলে কতজন? 90 জন। একটা ওয়ার্ডে স্বেচ্ছাসেবক দলের 10 জন, এটা একদম কম সংখ্যা না? পৌরসভার ওয়ার্ড ইউনিয়নের সমান, পৌরসভার পদমর্যাদা উপজেলা কমিটির পদমর্যাদা, ঠিক কি না? সত্য কি না এটা? তাহলে একটা ওয়ার্ড থেকে 10 জন লোক আপনারা যারা নিয়ে আসতে পারেন নাই, বারবার বলা হয়েছে, কোন নেতার সুপারিশে নয়, আমাদের কারো সুপারিশে নয়, আপনার প্রতি জেলার আহ্বায়ক, সদস্য সচিব, কেন্দ্রীয় টিমের নেতৃবৃন্দের আন্তরিকতা, ভালোবাসা, স্নেহ, মমতা দিয়ে নয়, যার যোগ্যতায় সে আগামী দিনের আহ্বায়ক সচিব। আর সেই যোগ্যতা প্রমাণের একমাত্র রাস্তা এবং একমাত্র পথ ছিল আজকের এই কর্মী সভা। কয়জনে বলেছে আমি আগামী দিনে আহ্বায়ক হইতে চাই? বক্তব্য যারা দিয়েছে, আমি আগামী দিনে সদস্য সচিব হইতে চাই, কয়জনে বলেছে? যারা বক্তব্য দিয়েছেন তারাও, আমি যদি নিজেকে আগামী দিনে ফটিকছড়ি পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং সদস্য সচিব হওয়ার যোগ্য বলে মনে না করি, আমাকে কেন পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য সচিবের দায়িত্ব দেওয়া হবে? অন্য কারো কথা, অন্য কোনো নেতার তদবিরে অথবা আমার সুপারিশে অথবা আমার ব্যক্তিগত পছন্দের কারণে কেন আপনাকে পৌরসভা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সচিব হিসেবে দায়িত্ব দেওয়া হবে? দেওয়া কি ঠিক? প্রথম আপনি নিজেকে আপনি আপনার পৌরসভা আহ্বায়ক সদস্য সচিব হিসাবে যোগ্য বলে মনে করতে হবে। এই যোগ্যতা সম্পন্ন এখানে যোগ্যতা সম্পন্ন লোক, ছেলে, আমাদের কর্মী, নেতা কর্মী একটা পৌরসভাতে অনেকেই আছে, 5-7 জন 10 জন আহবায়ক সচিব হওয়ার জন্য থাকতেই পারে, ঠিক কি না? সেখান থেকে করবে দুইজনকে, বাকিদেরকেও কমিটিতে তো রাখা লাগবে। এই জিনিসগুলো আপনাদেরকে বুঝার জন্য বলছি যে আপনারা যদি নিজ কথাটুকু আপনারা প্রমাণ করতে পেরেছেন বা পারেন নাই, সেটা আমি বলবো না, আমি সেই দিকে যাবো না। সেইটা বলবে, বিচার করবে, বিশ্লেষণ করবে আমাদের আজকের সভা যিনি এখানে প্রধান অতিথি আছেন, আমাদের প্রধান বক্তা যিনি আছেন, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উনারা বিচার বিশ্লেষণ করবে। আপনারা আগামী কমিটিতে আসার জন্য কাকে কতটুকু যোগ্যতা সম্পন্ন বলে প্রমাণ করতে পেরেছে, সেটা বিচার বিশ্লেষণ উনারা করবে। উনারা করে আগামী দিনে আপনাদের পৌরসভা নেতৃত্ব নির্বাচন করবে, ঠিক কি না? আমরা আজকে এখানে যেহেতু কমিটি নেই, আজকের এই আয়োজনটা করার জন্য আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহবায়ক জিয়াউদ্দিন ফরহাদ, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি, উপজেলা দলের আহবায়ক এস এম আবু মনসুর, আমাদের জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট ইউসুফ আলম মাসুদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক কামাল সহ আপনাদের এখানে আমাদের বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, তাই ওনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। আপনাদের আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপি শ্রদ্ধেয় নেতৃবৃন্দের সাথেও আমার কথা হয়েছে, যোগাযোগ করেছিলাম। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা, আমি যাদের নাম বললাম এবং আপনারা যারা আছেন অনেকের সাথে কথা হয়েছে, আসলে নাম বলতে গেলে অনেকের নামে বলা লাগে, যারা সহযোগিতা করেছে আজকের এই সমাবেশ সফল করার জন্য কষ্ট করেছেন, সহযোগিতা করেছেন, তার জন্য আপনাদেরকে আবারও আমার ব্যক্তিগত পক্ষ থেকে, জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি বিগত কমিটিতে যারা ছিলেন, কেউ যদি বলে বা কেউ যদি মনে করে ব্যর্থতার যে বিষয়, আমি সেটা বলবো, বিগত সময়ে দলের দুর্দিনে অনেক জায়গায়, আসলে একটা কথা সত্য কথা, অনেক জায়গায় ফটিকছড়ি উপজেলা পৌরসভা নয় শুধু, অনেক জায়গায় দলের দায়িত্ব নিতেও অনেকে আগায় আসে না, এরকম অনেক জায়গায় ছিল। এই ক্ষেত্রে যারা দলের দুর্দিনে দায়িত্ব পালন করেছে, তাদের কাউকে ব্যর্থ বলা যাবে না। যাবে? তাদের কাউকে ব্যর্থ বলা যাবে না। সবাই যার যার জায়গা থেকে, যার যার অবস্থান থেকে চেষ্টা করেছেন, কাজ করেছেন। আমি আজকে জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়কের দায়িত্বে আছি, কালকে আমি থাকবো না, এখানে নতুন অন্য কেউ আসবে, এইটাই স্বাভাবিক, ঠিক কিনা? এটা সাংগঠনিক গঠন প্রক্রিয়া। সবাইকে আবারও অতীতে যারা দায়িত্ব ছিলেন তাদেরকে এবং তাদেরকে ধন্যবাদ জানাই, এবং আগামী দিন যারা দায়িত্বে আসবে আপনাদেরকে আরো আরো সক্রিয় হওয়া লাগবে, আরো সক্রিয় হতে হবে, কাজ করতে হবে। সবাইকে আগামী দিন যে নতুন কমিটি হবে, গঠন প্রক্রিয়াটা আমাদের শ্রদ্ধেয় প্রধান অতিথি বলেছেন, ওই কমিটিতে যারাই দায়িত্বে আসবে, আহবায়ক সদস্য সচিব দুইজন হবেন, বাকিও যারা আছে সবাই জন্য শুভকামনা, দোয়া এবং আপনাদেরকে পাশে পাওয়া, পাশে থাকা আশা প্রত্যাশা ব্যক্ত করে আমরা 10টায় প্রোগ্রাম দিয়েছি, আমরা আসতে একটু দেরি হয়েছে। আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দ আজকে 3 দিন এই চট্টগ্রামে অবস্থান করছে। কালকে রাত্রে খাগড়াছড়ি, মানিকছড়ি থেকে আসতে 12টা 1টা বাজছে। পথে দিয়ে হাঁটাহাঁটিতে আপনার একটা সমস্যা, 144। রাত্রে আসছে, 2টা 3টা বাজে ঘুমাইছে, সকালবেলা উঠে এখানে আসছে, অনেক কষ্ট করছে। তার জন্য আমাদের শ্রদ্ধেয় নেতৃবৃন্দের কাছেও কৃতজ্ঞতা প্রকাশ করে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি এবং আজকের সভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণপ্রিয় নেতা আগামী বাংলাদেশ তারেক রহমান আসবে ফিরে বীরের বেশে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।